সম্প্রতি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে tulip siddiq আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে একের পর এক খবরের শিরোনাম হয়েছেন। এসব প্রতিবেদনে তার বিরুদ্ধে বাংলাদেশের ক্ষমতাচ্যুত awami league সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়া সহ ভাই বোন ও awami league নেতাকে নিয়ে ক্রিকেট বিশ্বকাপে বিনামূল্যে স্টেডিয়ামে বসে খেলা দেখার অভিযোগ উঠেছে। এসব অভিযোগের প্রেক্ষিতে যুক্তরাজ্যের tulip সিদ্দিকের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। দাবি উঠেছে তার পদত্যাগের বিষয়ে। নিজ দলে গুঞ্জন উঠেছে, খোঁজা হচ্ছে টিউলিপের বিকল্প। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে সম্প্রতি জানিয়েছেন, লন্ডনে tulip সিদ্দিকের সম্পত্তি বিষয়ে তদন্ত হওয়া উচিত এবং যদি প্রমাণ হয় শেখ হাসিনা সরকারের সময় যে ব্যাপকভাবে লুটপাট হয়েছে সেখান থেকে সুবিধা পেয়েছেন, তাহলে তাকে দেশে ফেরত পাঠানো উচিত। সাক্ষাৎকারে তিনি টিউলিপের ক্ষমা চাওয়া উচিত বলেও মন্তব্য করেন। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, খালা শেখ হাসিনার কারণে কি এবার ফেঁসে গেলেন যুক্তরাজ্যের রাজনীতিতে পরিচিত মুখ ও প্রভাবশালী নেতা tulip siddiq? যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের অত্যন্ত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও কি সত্যিই তাকে পদত্যাগ করতে হবে? মানুষ আরো জানতে চায় টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো কি, এ বিষয়ে তার ও তার দলের বক্তব্য কি, বাংলাদেশের সরকারই বা কিভাবে দেখছে বিষয়গুলো। জানবো সেসব কথা। আমাদের সঙ্গে পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport dot live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গেই থাকুন। এখন আসা যাক মূল গল্পে। tulip siddiq বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার তথা ইকোনমিক সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। তার দায়িত্ব দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধ করা। সম্প্রতি বাংলাদেশে শেখ হাসিনা পতনের পরপরই tulip সিদ্দিকের নামে যুক্তরাজ্যের প্রভাবশালী বিভিন্ন সংবাদ মাধ্যমে একের পর এক দুর্নীতির অভিযোগ নিয়ে প্রতিবেদন ছাপা হয়েছে। যুক্তরাজ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফাইন্যান্সিয়াল টাইমস একটি প্রতিবেদনে বলা হয়েছে, লন্ডনের কিংস ক্রস এলাকার কাছে টিউলিপের মালিকানায় একটি ফ্ল্যাট রয়েছে, তবে এটি তার কেনা নয়। দুই হাজার চার সালে এটি তিনি বিনামূল্যে পেয়েছিলেন আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ীর কাছ থেকে। awami league এর জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সংশ্লিষ্টতা ছিল আব্দুল মোতালিফের। অথচ দুই বছর আগে tulip এ নিয়ে মিথ্যা বলেছিলেন এবং দাবি করেছিলেন তার বাবা মা তাকে এই ফ্ল্যাট কিনে দিয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক আরেক সংবাদ মাধ্যম সানডে টাইমসের খবরে বলা হয়, লন্ডনের হ্যামস্টেড এলাকায় tulip সিদ্দিকের বোনের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এটিও মঈন গনি নামের এক ব্যক্তি তাকে বিনামূল্যে দিয়েছিলেন। তিনিও ক্ষমতাচ্যুত awami league সরকারের প্রতিনিধিত্ব করেছিলেন। হ্যামস্টেডের ওই ফ্ল্যাটে একসময় বসবাস করেছিলেন tulip.
সর্বশেষ দ্য টেলিগ্রাফের প্রকাশিত এক প্রতিবেদনে অভিযোগ করা হয়েছে, tulip siddiq বিনামূল্যে স্টেডিয়ামে বসে দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপের দুটি ম্যাচ উপভোগ করেছেন। খেলা দেখার সময় সঙ্গে তার ভাই বোনও ছিলেন। তৎকালীন awami league সরকারের একজন সংসদ সদস্য তাদের সঙ্গে ছিলেন। এছাড়া awami league এর সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের বেশ কয়েকটি ফ্ল্যাটে tulip ও তার পরিবারের বসবাসের খবর পাওয়া গেছে বলে দাবি করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এদিকে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে tulip, তার খালা শেখ হাসিনা, মা শেখ রেহানা ও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদের বিরুদ্ধে অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন দুদক। ইতোমধ্যে tulip siddiq ও তার পরিবারের সাত সদস্যের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য চেয়েছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। এসব অভিযোগের প্রেক্ষিতে যুক্তরাজ্যের বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা Kemi Badenoch treasury minister Tulip সিদ্দিককে বরখাস্ত করার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে কনজারভেটিভ পার্টির এই নেতা বলেন, কিয়ার স্টারমারের উচিত শিগগির tulip সিদ্দিককে বরখাস্ত করা। তার অভিযোগ, প্রধানমন্ত্রী স্টারমার তার বন্ধুকে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন, কিন্তু সেই মন্ত্রী নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। এদিকে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক প্রতিবেদনে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমারের ঘনিষ্ঠ সূত্রদের বরাত দিয়ে জানানো হয়, tulip সিদ্দিককে পদত্যাগে বাধ্য করা হতে পারে। সেক্ষেত্রে তার বিকল্প কে হবেন সে বিষয়টি নিয়ে ইতোমধ্যে কাজ শুরু করেছে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের ঘনিষ্ঠরা, এমনটাই দাবি করেছে সংবাদ মাধ্যমটি। ইতোমধ্যে সিটি মিনিস্টার টিউলিপের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে কয়েকজন প্রার্থীর সংক্ষিপ্ত তালিকা করেছেন বলেও প্রতিবেদনে দাবি করা হয়েছে। টিউলিপের বিকল্প হিসেবে যাদের নাম এসেছে তারা হলেন অর্থমন্ত্রী রেইচেল রিভসের দুই সহযোগী অ্যালিস্টার স্ট্যাথার্ন ও ইমোজেন ওয়াকার। আরও যাদের নাম বিবেচনা করা হচ্ছে তারা হলেন মন্ত্রিসভার বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের ব্যক্তিগত সচিব পিপিএস ক্যালাম অ্যান্ডারসন, কনিষ্ঠ নারায়ণ, পরিবেশ বিভাগের পিপিএস জশ সাইমন ও Rachel Black, attorney general Lucy Rigby, মন্ত্রিসভার সহযোগী অর্থনীতিবিদ টরস্টেন বেলের নামও শোনা গেছে। tulip siddiq অবশ্য ইতোমধ্যে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছেন। এ প্রসঙ্গে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা independent adviser of ministerial standards এর লরি ম্যাগনাসকে একটি চিঠি লিখেছিলেন তিনি। চিঠিতে মন্ত্রী পর্যায়ের কোনো আচরণবিধি ভঙ্গ করেছেন কিনা তা খতিয়ে দেখতে বলেছেন tulip siddiq. তিনি লরি ম্যাগনাসকে লিখেছেন, গত কয়েক সপ্তাহে আমি গণমাধ্যমে খবরের বিষয়বস্তু হয়েছি। আমার আর্থিক বিষয় ও বাংলাদেশের সাবেক সরকারের সঙ্গে আমার পরিবারের যোগসূত্র নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে, যার বেশিরভাগই ভুল।
তিনি আরও লিখেছেন, আমি স্পষ্টভাবে বলছি, কোনো ভুল করিনি, তবে সন্দেহ এড়ানোর জন্য আমি চাই আপনি স্বাধীনভাবে এগুলো তদন্ত করে সত্য উদ্ঘাটন করুন। এর আগে ডাউনিং স্ট্রিট নিশ্চিত করেছে স্যার লরি এখন একটি ফ্যাক্ট ফাইন্ডিং প্রক্রিয়া অনুসরণ করবেন। এ থেকে নির্ধারিত হবে টিউলিপের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত বা অন্য কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন রয়েছে কি না। কেলেঙ্কারির অভিযোগের প্রসঙ্গে আগেও টিউলিপের পাশে দাঁড়িয়েছিলেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এখন পর্যন্ত টিউলিপের প্রতি আস্থা রয়েছে তার। তবে লেবার পার্টির একজন জ্যেষ্ঠ নেতা ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, টিউলিপের ব্যক্তিগত আর্থিক বিষয়গুলো সামাল দেওয়া দলের নেতৃত্বের কাছে কঠিন হয়ে পড়েছে।